জয়গুরু। আলোচনা প্রসঙ্গে অষ্টম খণ্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। 28শে আশ্বিন সোমবার, বাংলার 1353, ইংরাজির 15/10/1946। শ্রী শ্রী ঠাকুর সকালে আমতলায় এসে বসেছেন। অনেকেই এই কাছে উপস্থিত আছেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, খ্যাপা আশ্রমে অর্থাৎ পাবনায় যায় তা আমার মত নয়। যতীন দাসদা, আপনি জোর করে খেপুদাকে সে কথা বললেই তো পারেন। শ্রী শ্রী ঠাকুর, আমি সে কথা তো আগে বলেছি, তবে জোর করে বলি না এই জন্য যে জোর দিয়ে বলা সত্ত্বেও যদি সে কথা না শোনে তবে আরও বেশি খারাপ হয়। তাই আমার বলার ধরনই অমন্তর হয়ে গেছে। প্রত্যেকের নিজস্ব রুচি থাকে, পছন্দ থাকে, ইচ্ছা থাকে, খেয়াল থাকে। বোঝে না আর ভেবেও দেখে না তার মঙ্গল কিসে। ভাবে নিজের খুশি মতো চলতে পারলেই ভালো হবে, কিন্তু তার সত্যিকার ভালো হবে যাতে আমি তা করতে বললেও নিজের প্রবৃত্তিকে উপেক্ষা করে খুশি মনে তা মেনে নিতে পারে কমই। আবার বেশি জোড়াজুড়িও করতে পারি না, পাছে যদি ছিঁড়ে যায়। তাই আমার প্রত্যেকের সঙ্গে বুঝে সুঝে চলা লাগে। আপনারা আমার ইচ্ছার এখতিয়ারের মধ্যে থাকলে অনেক কাটান পেয়ে যেতে পারেন। আপনাদেরও ভালো হয়, আমারও উদ্বেগ ও আতঙ্ক অনেকখানি কমে। কিছু সময় পরে খেপুদা আসতেই তাকে বললেন, মেদিনীপুর যদি যেতে হয় তবে একটা জায়গায় গিয়ে বসা লাগে, এক জায়গায় বসে তাও অর্থাৎ তা দিতে হয়। বহিরাগত একটি দাদাকে শ্রী শ্রী ঠাকুর বললেন, 25,000 যোগার্ঘকারী তাড়াতাড়ি সংগ্রহ করে ফেলো, এটা হয়ে গেলে আমার যা করার আরম্ভ করতে পারি। শ্রী শ্রী ঠাকুর যতীনদার কাছে জিজ্ঞাসা করলেন, ফেনের কাছে চিঠি দিয়েছেন তো? যতীনদা, না, সে এখনো ওখানে পৌঁছয়নি। শ্রী শ্রী ঠাকুর, সে পৌঁছবার আগেই চিঠি পৌঁছে থাকা দরকার, যাতে ওখানে গিয়েই আপনার চিঠি পায়। যে কোনো কাজই করেন তার মধ্যে টাইম ফ্যাক্টর অর্থাৎ সময়ের দিক একটা মস্ত বড় জিনিস, যেখানে যখন যে ব্যাপারে যার সম্পর্কে যা করণীয় সেখানে তখন সে ব্যাপারে তার সম্পর্কে ঠিক তাই করলে একটা ট্রিমেন্ডাস সাইকোলজিক্যাল এফেক্ট অর্থাৎ প্রচণ্ড মনোবিজ্ঞান সম্মত ফল হয়। এইভাবে বুঝে বুঝে করলে করাগুলি খুব এফেক্টিভ অর্থাৎ কার্যকরী হয়, সাকসেস অর্থাৎ কৃতকার্যতাও ইনএভিটেবল অর্থাৎ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। সাকসেস অর্থাৎ কৃতকার্যতাও ইনএভিটেবল অর্থাৎ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। জয়গুরু।